আমাদের দাবি প্রথমে ছিল আমরা শুধুমাত্র কোটা বাদ দিতে বলেছিলাম আমাদেরকে রাজাকার বলা হয়েছে আমরা কেন রাজাকার হব আমরা মেধার জন্যে করে দেখাতে চাই আমরা মেধার জন্য আমাদের ফিউচার করতে চাই কেন আমাদেরকে রাজাকার বলা হবে আমাদের দাবি আমাদের ভাইদের কেন হত্যা করা হয়েছে তাদের কেন রক্ত দিতে হয়েছে তারা কেন শহীদ হয়েছে তাদের বিচার চাই আমরা আমরা প্রত্যেকে চাই তাদের প্রত্যেকের বিচার করা হোক আমরা চাই সরকার আমরা চাই সরকার আজ বিচার সরকারের বিচার করা হোক কোন সাধারণ জনগণ যখন অপরাধ করে তখন তো তাদের বিচার করা হয় কেন সরকারের বিচার করা হবে না

দিন আমাদের দাবি ছিল শুধুমাত্র কোটা সংস্কার এখন আমার দাবি আমার ভাই যে রক্ত বয়েছে রাস্তায় সেটার দাম বিচার চাই আমি আমার ছোট ছোট ভাইদের রক্ত এইচএসসি পরীক্ষার্থীদের রক্ত হচ্ছে রাস্তাপথে নেমেছে রক্ত হচ্ছে রাস্তাতে পড়েছে এটার বিচার চাই আমার ভাইয়ের রক্ত রংপুরের বয়েছে এটার বিচার চাই শুধু কোটা এখন আর চাই না সবকিছুর বিচার চাই আমরা সবকিছুর আমাদের এক দফা এক দাবি কোটা সংস্কার

স্বাধীন সোনার বাংলায় আমার ভাই বোনেদের রক্ত ধরেছে স্বাধীন সোনার বাংলায় সন্ত্রাসের ঠাই নাই আমার ভাই বোনেদের রক্তের মূল্য দিতেই হবে দিতেই হবে সোনার বাংলায় সন্ত্রাসের ঠাই নাই ঠাই নাই